স্বাগতম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি এখন নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি নদীর পানি কেন লবণাক্ত হয় না, আর এই পানি কিন্তু সমুদ্রে গিয়ে পতিত হয়, সমুদ্রের পানি কেন লবণাক্ত হয়?
মাছের দেখা নাই।
তো চলুন জেনে নিই।
এখানে তো একসময় ইলিশ মাছ পাওয়া যেত।
সমুদ্রে যে পানি থাকে, অর্থাৎ সমুদ্রের পানি কিন্তু আসলে নদী নালা খালবিল থেকে যায় এবং কিছু পরিমাণ পানি বৃষ্টির পানি সমুদ্রে থাকে। তো যখন বৃষ্টি হয় তখন কিন্তু বাতাসের বিভিন্ন গ্যাসীয় পদার্থ যেমন carbon dioxide, carbon monoxide, sulphur dioxide ইত্যাদির সাথে কিন্তু বৃষ্টির ফোঁটা বিক্রিয়ার করে এবং এটার ফলে অম্লীয় বৃষ্টি হয়, অর্থাৎ বৃষ্টির পানি কিছুটা অ্যাসিডীয় আকার ধারণ করে, অ্যাসিডীয় রূপ ধারণ করে। এবং ওই বৃষ্টির পানি যদি কোনো পাথর বা মাটিতে পড়ে, পাথর বা মাটিতে থাকা রাসায়নিক যে পদার্থ সেগুলো থেকে কিন্তু বিভিন্ন ধরনের আয়ন অবমুক্ত হয়, যেমন সোডিয়াম, ম্যাগনেসিয়াম সহ অন্যান্য। এগুলো অবমুক্ত হয়ে নদীতে মিশে যায়, নদীর পানিতে মিশে যায়, সেই পানি আবার গিয়ে সমুদ্রে পতিত হয়। অপরদিকে সমুদ্রের পানির উপরে বিশাল একটি এরিয়া, বিস্তৃত এরিয়া, যেখান থেকে সূর্যের আলোতে সূর্যের সূর্যের তাপে বাষ্পীভূত হয়, পানি বাষ্পীভূত হয়ে যায়, কিন্তু যে লবণ সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে, অর্থাৎ লবণ কিন্তু নিচে থেকে যায়। এভাবে আস্তে আস্তে সমুদ্রের পানি কিন্তু প্রচুর পরিমাণে লবণাক্ত হয়ে যায়। তাছাড়া সমুদ্রের নিচেই অনেক আগ্নেয়গিরি রয়েছে, সব অঞ্চলে নয়, তবে বিশেষ বিশেষ এলাকায় রয়েছে। সেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের প্রভাবে বিভিন্ন আয়ন কিন্তু অবমুক্ত হয়, ফলে সমুদ্রের পানি লবণাক্ত হয়। কিন্তু নদীতে তেমন হয় না, বেশিরভাগ নদীতে কোনো আগ্নেয়গিরি নেই। তো নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি কেন সমুদ্রের পানি লবণাক্ত, নদীর পানি নয়।